ফুলের নামের জন্য যদি ধর্ম আটকাই থাকে, তাহলে ফুলের নাম দিব গুলমোহর, যা আগে থেকেই নির্ধারিত করা আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরাও করেছি। দেওয়াল লেখনীতে দেখুন লেখাটা আছে কি যে, শোনো ধর্ম আর দেশ মিলাতে যাইও না, ফুলের পরে ফুলের নাম কি দিবা ফাতেমা চূড়া। এই ছবিটা আমি অনেককেই দেখিয়েছি, দেখিয়ে অনেককে প্রশ্ন করেছি যে এই লেখার অর্থ আপনি কি বুঝলেন। ছবিটা যারা আর্ট করেছেন, এখানে এটা মাওলানা ভাসানী রাহমাহুল্লাহর একটা উক্তি তুলে ধরেছেন আর কি, যে বৈষম্য দূর করতে হবে, ধর্মীয় বৈষম্য যেন মানুষের মধ্যে না থাকে। দেখুন, আমাদেরকে এমন শিক্ষা দেওয়া হয়েছে যে আমরা বৈষম্যের ভিতরেও বৈষম্য করি। যেমন আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে সাজানো হয়েছে, মূলত ইসলামী শিক্ষা তো নাই, তারপরে যতটুকু ইসলামী শিক্ষা আমাদের শিক্ষা ব্যবস্থায় আছে তা প্রচলিত মানুষের গাল গপ্প মার্কা ইসলাম। মানে ইসলামিক ইতিহাস পড়ানো হয় যেগুলোর মধ্যে কোনো যাচাই বাছাই নাই। রাস্তাঘাটে কেউ কোনোদিন একটা কথা বলে ফেলছে, সেটাকেই ইসলাম ধর্ম হিসাবে প্রচার করে দিয়েছে। যার কারণে আমাদের শিক্ষিত সমাজ বলেন, ছাত্র বলেন, মুসলমান হলেও তার মধ্যে মানে হুজুর বিদ্বেষী একটা চিন্তাধারা তৈরি হয়ে গেছে। যেমন ধরুন, আপনার চোখ থাকলেই, আমাদের চোখ থাকলেই আমরা সব দেখতে পারি না, আমাদের চোখের সামনে আলোর প্রয়োজন আছে। এখন কোন আলো দিয়ে আপনি দেখছেন? যেমন সূর্যের আলো দিয়ে আমরা না থাকলে আমরা সব দেখি অন্ধকার। ঘরের মধ্যে মোমবাতি, রাতের বেলা মোমবাতির আলো বলেন, বিদ্যুতের আলো না পড়লে আমরা দেখতে পাই না। তেমন চোখ থাকলেই যে আমরা দেখতে পাই বিষয়টা এরকম না, চোখের সামনে আলোর প্রয়োজন। আবার আজ থেকে 15-20 বছর আগে রাস্তার যে ল্যাম্পপোস্টের লাইট ছিল একটু হলদা টাইপের দেখেছেন, ওর নিচে যাবেন দেখবেন সব এক কালার। তার মানে কি, শুধু চোখ থাকলে আমরা সঠিকটা দেখি বিষয়টা এরকম নয়, আমাদেরকে দেখতে হবে যে কোন আলো দিয়ে আমরা দেখতেছি। তো ইসলামিক সঠিক জ্ঞান না থাকার কারণে আমাদের দেশের মুসলিমরাও বুঝতে পারে না যে আসলে আমি কি বলছি ধর্মের নামে, এক ধরনের ধর্মবিদ্বেষী হয়ে গেছে। এই যে ছবিগুলা দেখছেন, আমি অনেক লোককে এই ছবিগুলা দেখিয়ে কিছু প্রশ্ন করেছি, এর মধ্যে হিন্দু ভাইও ছিল। তো মুসলিমরাও বুঝতে পারেনি যে এই কথার অর্থ কী। এই কথার অর্থ হলো, শোনো ধর্ম আর দেশ মিলাতে যায়ও না, পরে ফুলের নাম কি দিবা ফাতেমা চূড়া। তার মানে কি, এই কৃষ্ণচূড়া ফুলকে বুঝাইছে। তো এই কৃষ্ণচূড়া যদি ফুলের নামে ধর্ম আটকায় থাকে, তাহলে এই কথার জবাব হিসাবে আমি বলেছি যে এই কৃষ্ণচূড়া ফুলের আরেকটা নাম আছে, তার নাম হলো গুলমোহর। তো ফুলের নাম দিব গুলমোহর, যদি ধর্ম আটকে থাকে ফাতেমা চূড়া দিতে হবে কেন? হয়তো বা মাওলানা ভাসানী রাহেমাহুল্লাহ এইটা জানতেন না যে কৃষ্ণচূড়া ফুলের আরেকটি নাম গুলমোহর। আচ্ছা, যাই হোক, এরপরে কৃষ্ণবর্ণকে মানে কালো বর্ণকে কৃষ্ণবর্ণ বলা হয়। তো আমি আমার এক হিন্দু ভাই আছে, আমার খুব প্রিয়, আমরা প্রায় 10-12 বছর যাবৎ পরিচিত। ওনাকে বলছিলাম যে প্রয়োজনে ফুলের নাম দিব হলো কালাচোরা। যাই হোক, কথাটা খারাপ দিকে নেবেন না, এটা আমি যুক্তি বোঝাতে গিয়ে বলেছি। ওই ভাইকে প্রশ্ন করেছিলাম এইটা কে, এইটা তো বলছে এইটা একজন হিন্দু, তার ধর্মীয় পরিচয় পোশাকে। এইটা একটা বৌদ্ধ, দেখেই বোঝা যায়, আপনারাও বুঝতে পারছেন। ইনি একজন খ্রিস্টান, ধর্মীয় পোশাক। এই ছেলেটাকে তো এইটার ব্যাপারে সবাই থতমত খেয়ে গেছে, বলছে এটা বাংলাদেশি। একজন ভাই বলছে এটা বাংলাদেশি, তাই আমি বলছি তাহলে এরা কি বাংলাদেশি না, এরা কি পাকিস্তানি বা ইন্ডিয়ান? বৈষম্যটা কোথায়? এর কেন ধর্মীয় পরিচয় আসলো না? এ কি নাস্তিক? একজন হিন্দু ছেলেও এরকম হতে পারে, খ্রিস্টানের ছেলেও এরকম হতে পারে, বৌদ্ধর ছেলেও হতে পারে, মুসলিমের ছেলে হতে পারে। তো এখানে পোশাকের দিয়ে যেহেতু তিনটা ধর্ম বোঝানো হলো, তো অ্যালার্জি ছিল কোথায়? মুসলিমে। কেন আপনি এখানে একটা মাদ্রাসার দাড়ি টুপিওয়ালা ছাত্র, আমি তো মাদ্রাসার ছাত্র না, আমার দাড়ি টুপি আছে, তো এখানে কেন একটা দাড়ি টুপিওয়ালা দিতে পারলেন না? তার মানে এখানে মুসলিমরা বৈষম্যের শিকার। বাংলাদেশে যারা রাজনীতিবিদ, নেতা, শিক্ষা ব্যবস্থায় যারা আছে, এরা বহির্বিশ্বের দাদাদের মন জয় করার জন্য এই মুসলিমদেরকে কোণঠাসা করে রেখেছে। আজকে দেখুন বাংলাদেশের হাসপাতালগুলোর মধ্যে রোগীর যে খাবারের তালিকা আছে, আপনি খুঁজে দেখেন গরুর মাংস নাই। কারণ কি? 1000 রোগী থাকলে সেইখানে 100 হিন্দুরও থাকে না, সনাতন ধর্মাবলম্বী যারা, বা 20 জন বা 50 জন থাকে। এই জন্য দেখবেন কোনো হাসপাতালে গরুর মাংস দেওয়া হয় না। কারণ কি? কারণ হিন্দু ভাইরা গরুর মাংস খায় না। যদিও এটা তাদের ধর্মীয়ভাবে গরুর মাংস নিষিদ্ধ নয়, তারা নিজের থেকেই খায় না। তাদের ধর্মগ্রন্থে গরুর মাংস খাওয়ার অনুমতি আছে, এবং কি গরু বলি দিলে তাদের যারা দেবতা আছে তারা আজীবন খুশি থাকে, বা বেশি অন্য অন্য খাসি ছাগল এদের থেকে পাঠার থেকে বেশি খুশি হন, এরকম আছে। যাক, সেদিকে আমরা যাচ্ছি না, এটা ধর্মীয় ব্যাপার, অন্য সময় আলোচনা। তো আমি বলছি যে বাংলাদেশে আমরা মুসলিমরাই বৈষম্যের শিকার। এই যে দেখেন, এই যে আটের মধ্যে আমি বুঝাই দিলাম। এখন আমাকে একজন বলছে, যে এখানে তো মাওলানা ভাসানীর ছবি আছে। আমি বলছি উক্তিটা মাওলানা ভাসানীর, কিন্তু এখানে তাকে মুসলিম পরিচয় দেওয়া হয়নি। এখানে মাওলানা ভাসানীকে একদম রাজনৈতিকবিদ, পলিটিশিয়ান, মানে সে হলো সেকুলার, তাকে সেকুলার হিসাবে দেওয়া হয়েছে মাওলানা ভাসানীকে। এখন বহির্বিশ্বের দাদাদেরকে খুশি করার জন্য যদি আপনি প্র্যাকটিসিং মুসলিম যারা, এদেরকে কোণঠাসা করে মানে এমন একটা ব্যবস্থা করে রেখেছেন, বৈষম্যের মধ্যে ফেলে রেখেছেন। আমরা যারা মুসলিম ধর্ম আমল করার চেষ্টা করি, পালন করার চেষ্টা করি, আমরাই বাংলাদেশে বৈষম্যের শিকার। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি, এটা তো একটা দেখালাম, আরও দেখাচ্ছি। বলছিলাম যে দেখুন, একজন মানুষ গরুর গোশত খায় না, এই জন্য 90% মুসলমানের দেশে হাসপাতালগুলাতে শুধুমাত্র তার ধর্মীয় আঘাত বা তার চিন্তাধারায় গরুর গোশত নিষিদ্ধ, এই কারণে হাসপাতালগুলায় খাসির মাংস দেওয়া হয় প্রায় দ্বিগুণ দামে, কিন্তু গরুর মাংস দেওয়া হয় না। আপনারা খোঁজ নিয়ে দেখবেন। আমি পোস্ট করেছিলাম কয়েকদিন আগে যে বাংলাদেশে কোনো হাসপাতালে গরুর গোশত দেওয়া হয় কিনা জানাবেন, আমি এখন পর্যন্ত পাইনি। এই যে দেখুন, ওটা একটা ধর্মীয় চিন্তাভাবনা। বাংলাদেশে এই যে টাকার মধ্যে যে বঙ্গবন্ধুর ছবি দেওয়া হয়েছে, আপনি জানেন ইসলাম ধর্মে সবথেকে বড় পাপ, সবথেকে বড় পাপ হলো শিরিক করা, আল্লাহর সাথে শরিক করা। তো এই যে ছবি, সম্মানার্থে কোনো ছবি মূর্তি অঙ্কন করাই হলো শিরিকের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লা ইয়াদখুলুল মালাইকা ফি বাইতান কালবুন ওয়ালা তাসিউর। হাদিসের পুরো শব্দটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে এরকমই হবে যে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যেই ঘরে কুকুর এবং তাসউইর অর্থাৎ ছবি মূর্তি থাকে। তো আপনি দেখুন, সম্মানার্থে ছবি মূর্তি তৈরি করাই শিরিকের অন্তর্ভুক্ত। তো এই যে টাকার মধ্যে ছবি দিয়ে দিলেন, একবার মুসলিমদের কথা চিন্তা করলেন না? বৈষম্য শিকার যে আমরা মুসলিমরা, আপনি আমার ইবাদত নষ্ট করে দিচ্ছেন। আমি যখন মসজিদে যাই, দান বাক্সের মধ্যে এই টাকাগুলা রাখা হয় ওপেনলি। দান বাক্সে দেখা যায় কোনো মসজিদে বাক্স, কোনো মসজিদে বয়ম, কোনো মসজিদে কাপড়ের মধ্যে টাকাগুলো এইভাবে রেখে দেওয়া হচ্ছে। তো এই মসজিদে ছবি মূর্তি থাকার কারণে কি হলো? আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করলো না। আপনি আমার ইবাদতে ঘাটতি করলেন, আপনি আমাকে মুশরিক বানিয়ে দিলেন। আপনি জায়গায় জায়গায় রাস্তাঘাটে মূর্তি স্থাপন করে রেখেছেন। কেন ভাই? আপনার যদি মূর্তি বানাতে হয়, আপনি মিউজিয়ামে রাখেন, জাদুঘর বানায় মূর্তি বানায় রাখেন। আপনি রাস্তাঘাটে মূর্তি এবং স্কুল, কলেজ, মাদ্রাসায়, আপনার জন্য আমি আমার ছেলেকে স্কুলে পড়াতে পারি না। কারণ সকালবেলা গেলেই আপনি প্রথমে গান গাওয়াবেন, তারপরে একটা ভুয়া শপথ করাবেন, যেই শপথ করে এসে সবাই দুর্নীতি করতেছে। এরপরে কি করবেন? শহীদ মিনার, এইখানে মূর্তি, ওখানে ফুল দেওয়াবেন, বঙ্গবন্ধুর ছবিতে ফুল দেওয়াবেন। কেন বঙ্গবন্ধুর ছবিতে ফুল দেওয়াবেন কেন আমার সন্তানকে দিয়ে আপনি?
আপনি বঙ্গবন্ধুর জন্য দোয়া করেন, নামের পরে বলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমাহুল্লাহ, আল্লাহ তার প্রতি রহম করুক, অমাক ফেরাহু, আল্লাহ তাকে মাফ করুক, ওয়ারহামহু, ওর প্রতি রহম করুক, দয়া করুক, এভাবে দোয়া করাতে পারেন। আপনি সকালবেলা বছর শেষে এই দিন সেই দিন আমার ছেলেকে আমার মেয়েকে কেন মূর্তি পূজা করাবেন? আমরা মুসলিমরা বৈষম্যের শিকার না? শিক্ষা ব্যবস্থা এমন করা হয়েছে যে মুসলমানের বাচ্চা জানেই না যে সে তার ঘরে ছবি মূর্তি রাখতে পারে না। অনেক হাদিস আছে, কোরআনের অনেক আয়াত আছে যে কোনো ছবি মূর্তি অঙ্কনকারী সব থেকে বড় শাস্তি পাবে। কেয়ামত দিবসে হাসরের ময়দানে তাকে বলা হবে পিটিয়ে পিটিয়ে যে তুমি এই ছবিতে জীবন দাও, যতক্ষণ দিতে না পারবে পিটুনি চলতেই থাকবে। তো এইরকম ভয়াবহ পাপের মধ্যে মুসলিমদেরকে ফেলে দিচ্ছেন। তো মুসলিমরা কি বৈষম্যের শিকার হচ্ছে কি না আপনি বলুন। আমি সরকারি চাকরি করতে যাই যদি, তাহলে আমার মাথার উপরে আপনি দুইটা ছবি ঝুলায় রাখতেছেন, হয়তো জিয়াউর রহমানের অথবা বঙ্গবন্ধুর, সাথে হয়তো খালেদা জিয়ার অথবা শেখ হাসিনার। কেন আপনি আমাকে কেন ওই অরহমতালা ঘরের মধ্যে বসায় রাখবেন? কয়টা টাকার জন্য আমি আমার সন্তানকে এই চাকরিতে দিতে পারি না যে চাকরিতে তার মাথার উপরে ছবি মূর্তি থাকবে, বিভিন্ন দিবসে যায় মূর্তি পূজায় এখানে ফুল দিতে হবে, খালি পায়ে হাঁটতে হবে, অগ্নি পূজা করতে হবে। ধর্মীয়ভাবে এগুলা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। তো এই যে আমি আপনাদেরকে প্রমাণ করলাম, আপনাদের যদি বিবেক বিবেচনা থাকে তাহলে বিচার করুন যে এই দেশে যারা ধর্ম পালন করে, বিশেষ করে মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম বলতে আমরা যা বুঝি, এরাই বৈষম্যের শিকার। তো ইনশাআল্লাহ আশা করি এখন যারা আছেন এই বৈষম্য থেকে বের হয়ে আসবেন এবং আমরা মুসলিম আমাদেরকে আমাদের ধর্মকর্ম পালনের সুযোগ করে দিবেন। আর ছাত্র সমাজ, তাদের এটা ভাবা উচিত, বিশেষ করে যারা মাদ্রাসার ছাত্র তারা তো এই ধর্মকর্মের ব্যাপারে জানে। আলিয়া মাদ্রাসাগুলোর মধ্যে গেলে গিয়ে দেখি যে প্রিন্সিপালের মাথার উপরে সরকারের ছবি ঝুলিয়ে রাখা। মানে এই লোক 20,000 50,000 টাকার জন্য তার সত্য কথাটা কি সে বলে না যে ছবি মূর্তি হারাম, নাকি শুধুমাত্র তার এই সে জানে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলো, আমাদের ইসলামের যে সংবিধান আছে এই সংবিধান সে জানে না যে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কালবুন কুকুর থাকে, অতাসুইর ছবি মূর্তি থাকে। এটা জাতির কাছে আমাদের প্রশ্ন, কেন আমাদেরকে এই বৈষম্যের শিকার করা হয়? এই দেশে হিন্দু কথা বলতে পারে, হিন্দু তার ধর্ম পালন করতে পারে, বৌদ্ধ তার ধর্ম পালন করতে পারে, খ্রিস্টান তার ধর্ম পালন করতে পারে, শুধুমাত্র অ্যালার্জি মুসলিমদের মধ্যে কেন? বহির্বিশ্বের দাদাদেরকে খুশি করার জন্য।
আমাদের উপরে অত্যাচার করা হচ্ছে, আমাদেরকে আমাদের ভাবে দিন ধর্ম পালন করতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আজকে একটা ছাত্র যদি স্কুল কলেজের একটা সাধারণ ছাত্র কোনো দাবি আন্দোলন নিয়ে রাস্তায় নামে, বলা হয় যে ছাত্র আন্দোলন। আর একটা মাদ্রাসার ছাত্র শিক্ষক যদি কোনো কিছু দাবি করতে যায় অফিসে, বলে যে এটা শিবির, জঙ্গি, মানে আনসারুল্লাহ বাংলা টিম, আরও কত নাম দিয়ে এই নাম দিয়ে দিছে। যারা বাংলাদেশের দেশীয় চেতনায়, যারা জাতীয়তাবাদের চেতনায় এই দেশে বসবাস করে, এরা দেশপ্রেমিক। যারা দেশের মূল নীতি মেনে চলে এরা দেশপ্রেমিক। আর যখনই আমি ইসলামের মূলনীতি মানতে যাব তখন আমি মৌলবাদী। কেন এই বৈষম্য? আমরা চাই এই 2024 সালের এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সকল ধরনের বৈষম্য থেকে মানুষকে বের করে নিয়ে আসা হোক। যেমন একজন হিন্দু ভাই, হিন্দু মা বোন, সে তার ধর্ম পালন করবে তার মতো করে, একজন বৌদ্ধিস্ট যেমন পালন করবে তার মতো করে, একজন খ্রিস্টান পালন করবে তার মতো করে, একজন মুসলিম, একজন প্রকৃত মুসলিমও যেন সে তার ধর্ম সঠিকভাবে পালন করতে পারে, এটা আমাদের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এটা বোঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।